সাংসদ দেবের উপস্থিতিতেই ঘাটালে তৃণমূলের দুটি গোষ্ঠী সংঘর্ষ রক্তাক্ত হলেন কয়েকজন বৈঠক ছাড়লেন দেব ঘাটালে শিশু মেলা নিয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অনেক আগেই প্রকাশ্যে এসেছে তবে সেই গোষ্ঠী কোন দল এবার রক্তারক্তিতে পরিণত হল রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম ঘাটাল শিশু মেলা নিয়ে একটি মিটিং এর আয়োজন করা হয় মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ঘাটালে সাংসদ দেবের সাংসদ আসার আগেই তার অনুগামীরা ভিড় জমান স্টেডিয়ামে অন্যদিকে ঘাটালে প্রাক্তন বিধায়ক শঙ্কর দলের পৌঁছলে দেবের সামনেই দুটি গোষ্ঠী তৃণমূল কর্মীরা মুখোমুখি বাক বিতন্টায় জড়িয়ে পড়ে তার থেকে শুরু হয় লাঠি হাতে তাড়া করে যাওয়া শেষে গিয়ে পৌঁছায় ধস্তাধস্তি থেকে রক্তারক্তিতে সাংসদের সামনে চলে কিলঘুশি চর শেষে বাধ্য হয়ে বৈঠক ছেড়ে বেরিয়ে যায় দীপক অধিকারী

আজকে আমি খুবই দুঃখিত কারণ আমার এগারো বছরের রাজনীতির জীবনে এরকম প্রথম ঘটনা হলো মানে আমি এগারো বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালের শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয় আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা করছি শান্তি বোঝায় রাখতে আমি এমন কোন কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা আমি সবসময় একটা শান্তির বাতায় এবং আমি ওই রাজনীতি বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে আমি বিভাজন পাওয়ার কে এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটল এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল আপনারা ছিল না আমি কোনোদিন বাইক আমি সিএম সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম ইনফ্যাক্ট আমাদের একটা যে দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অব্দি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন আমরা সব ঝামেলায় মিটিং নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশও কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের মেলা আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে আমরা যদি আমাদের আলোচনা হয়েছে যে দাম যাতে না বাড়ে যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আশা করি শুনতে পেলাম কে সকাল থেকে একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে ভিতরে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে রাখবো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে ইচ্ছা ভোট দিক না কেন আজকে আবার মানে আমার তোমরাও শখ মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখ ঘাটালে এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না না ঘাটালে রাজনীতি ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় ঘাটাল এখনো শান্তিপ্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করব এবং শান্তি বোঝায় রাখবো এবং আমার মনে হয় এই শান্তি বোঝায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই আমি এটুকু বলবো যে ক্ষমতা মানে এটা নয় যে তুমি কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করলে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি না তো আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই একটু মানে আমাদের সবাইকে একটু ভাবতেছি মেলা হবে মেলা হবে কারণ এটা রাজনৈতিক মেলা নয় একটা ছোট একটা গোষ্ঠী ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের মানে হিস্টোরিক্যাল একটা একটা ইভেন্ট যেখানে সবাই আসে এনজয় করতে চায় আমাদের একটা ছোট ইনসিডেন্ট যেটা আমি পুরো ঘাটা লোকে চাপিয়ে দিতে চাই না আফকোর্স উই হ্যাভ টু রিকনস্ট্রাক্ট দ্য হোল থিং ভাবে আবার কিভাবে মেলাটা হয় কারণ এই ঝামেলাটা মেলার উপরে অসহ যাতে না হয় মানুষ যারা ঘাটালে বাইরে থাকে যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে বা এখন তো এটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে যারা বাইরে থেকে দেখছে অনেকেই ফোন করছে আমাকে তারা এটা না ভাবে এটা ঘাটালের চরিত্র না ঘাটালের চরিত্র এটা নয় ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা শিক্ষিত মানুষরা থাকে ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে তো সেই জন্য আমি যারা যারা প্লিজ এটাকেও ফরওয়ার্ড করবেন কি ঘাটালে এটা চরিত্র না একটা একটা ডেফিনেটলি একটা মিস হয়েছে বাট সেটা আমরা রেক্টিফাই করবো কোথায় ভুল হয়েছে কেন হলো প্রশাসনে কি ভুল ছিল আজকে যদি পাঁচ হাজার লোক জমায়েত সকাল থেকে যদি ছিল তো প্রশাসন সেটা টেক কেয়ার করতে পারতো প্রশাসনকে আমরা এখানে আসার পর জানতে পারলাম যে এটা সকাল থেকে চলছে ভিতরে লাঠি রাখা ছিল তো প্রশাসন সেটা কেন টেক করেনি সেটা আমার মনে হয় সেটা প্রশাসন জবাব দেবে আমি আমি এটা কিভাবে আটকাতে পারতাম আমি কিভাবে আমার মনে হয় আমি আটকানো বা আমি ভালো রাখার জন্য ডিস্ট্রিবিউশন এনে আছে আমরা বারোটার সময় সব মিটি দিয়ে এই যে এতদিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দেব কেন বাঘ এই সব আমি এখনো থাকতে চাই না আমি আর বলছি মেলাটা হোক কিন্তু সুস্থভাবে হোক এবং মানুষের পকেট থেকে যেন বেশি টাকা না যায় মেলার যে চাপটা যে বেশি টেন্ডার চলে গেল যে বেশি টেন্ডার কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে আলটিমেটলি সাধারণ মানুষের পকেট বেশি টাকা হবে আমাদের মূল চিন্তা ভাবনা আজকে মিটিং এটা ছিল যে কিভাবে মিটিং এ যখন ডাক পড়েছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শংকর দা কে যেদিন হওয়ার কথা ছিল তার রাত আগে ফোন করি আমি বলি সবাইকে নিয়ে মিটিংটা করো আমাকে দরকার নেই আমি সত্যি এটা আমাকে দরকার নেই কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল কমিটির মধ্যে আগে ছিল তাদেরকে নিয়ে মেলাটা করো কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয় এটা কারোর একার মেলা নয় এটা ঘাটালের মানুষের মেলা কিন্তু সকালবেলা উঠার পর থেকে দেখলাম যে এক কমিটির মধ্যে একই তরফা হয়ে গেছে সেখান থেকে পুরো দ্বন্দ্বটা শুরু হয় এবং আমি সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয় আমাকে সবাইকে নিয়ে চলা আমি সেইটার জন্যই আজকে এখানে আসা কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু যেমন শঙ্করবাবু যেন মান রক্ষা হয় এবং যারা ঘাটালে মানুষের সারা বছর পরিষেবা দেয় হয় না কখন রক্ত শিবির মারে রক্ত শিবিরের সময় বা এই বন্যার সময় যারা আক্লান্ত অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায় আমার সেই জন্য এখানে আসে আমরা দেখলাম একসাথে আপনারা ঢুকছেন আপনি দা তারপর কি এমন ঘটলো যে আমি এখনো শখ মানে আমার আমি এখনো বুঝে উঠতে পারলাম না আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্কর বাবুকে বলি যে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তোমার দায়িত্ব তোমাকে এটা টেক কেয়ার করতে হবে তোমার সিদ্ধান্ত হয়েছিল দুটো জন দুজনই শঙ্করবাবু যে নিজের যেটা চাইছিল সেই পক্ষটাকে মানা হলো যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল না এইটা ঠিক আছে এই লিস্টটা এইভাবে হলে ভালো হয় দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের ইনফ্যাক্ট জয়েন্টলি প্রেস কনফারেন্স করা কথা ছিল ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কি কি উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য এই কথাগুলোই বলার কথা ছিল কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই ঘাটালের মানুষকে বলতে চাই আমি দুঃখিত এটার জন্য এই ঘটনা ঘটে যাওয়ার জন্য কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না দেব সাংসদ থাকুক বা না থাকুক আমি কথা দিচ্ছ এরকম ঘটনা হবে